পেয়েছে, এখন তুমি এসেছো আবার আমাকে হত্যা করার জন্য। শোনো, আমি কোনো অন্যায় করিনি, আর তাই তুমি আমার কোনো ক্ষতি করতে পারবে না। আর বিধাতা একজন আছে, সে কখনো কোনো অন্যায় সহ্য করে না। আর তুমিও যদি কোনো অন্যায় করতে চাও তাহলে বিধাতা তোমাকে কিছুতেই ছেড়ে দেবে না, তুমি ধ্বংস হয়ে যাবে।
তুমি তোমার বিধাতাকে নিয়েই থাকো, এখন দেখো আমি তোমার কি করতে পারি।
এ কথা বলার সাথে সাথে কঙ্করাজ তার মুখ থেকে জাদু আগুন প্রয়োগ করতে থাকে আলোর উপর। এই পাখিটি তো তার মুখ থেকে আগুন আগুন ঝরাতে শুরু করে দিয়েছে। আর এই আগুন যদি আমাদের কারো শরীরে স্পর্শ করে তাহলে সাথে সাথেই তো আমরা পুড়ে ছাই হয়ে যাব। এখন এখন কি করব আমরা?
হ্যাঁ এখন তো আমার ভীষণ ভয় করছে। কি হবে কি এখন? আমরা এই বিশাল আকৃতির পাখির হাত থেকে কি করে বাঁচবো?
ওদিকে রাজগণকের আদেশে রাজা প্রতাপ সিংহকে শেষ কাজের জন্য বাইরে বের করে আনা হয় এবং তাকে একটি খাটিয়াতে শুইয়ে রাখা হয়। সেখানে প্রহরী, রাজগণক এবং রাজ্যের বেশ অনেক প্রজারাও অবস্থান করে। রাজা প্রতাপ সিংহের এই অবস্থায় রাজ্য শুদ্ধ সবাই অনেক বেশি শোকে আচ্ছন্ন হয়ে পড়ে। রাজগণক, তাহলে আমরা শেষ পর্যন্ত মহারাজকে আর ধরে রাখতে পারলাম না। তাহলে আমাদের মহারাজ আমাদেরকে ছেড়ে সত্যি সত্যি চলে যাবেন।
হ্যাঁ মালিনী, আমার গণনা তো সেটাই বলছে, কারণ আর মাত্র কয়েকটা মুহূর্ত সময় আছে। যখন কয়েক দণ্ড সময় ছিল তখন আমার মনের মধ্যে কেমন যেন একটা আশা ছিল যে মহারানী ঠিক সময় মতো ফিরে আসবে, রাজা প্রতাপ সিংহকে সুস্থ করে তুলবে। কিন্তু সেই কয়েকটা দণ্ড সময় পার হতে চলেছে। এখন শুধুমাত্র কয়েক মুহূর্ত সময়, আর এই সময় কয়েক মুহূর্তের মধ্যেই পার হয়ে যাবে। আর তাই এই সময়ের মধ্যে মহারানীকে কিছুতে এখানে ফিরে আসা সম্ভব না।
তাহলে রাজগণক, মহারাজ যদি আমাদেরকে এভাবে ছেড়ে চলে যায় তাহলে আমাদের সবার কি হবে? এই রাজ্যের কি হবে? এই রাজ সিংহাসনে কে বসবে? এই রাজ সিংহাসন যে শূন্য হয়ে যাবে একেবারে।
সেটা ছাড়া যে আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। আর তাছাড়া রাজা প্রতাপ সিংহ আমার সন্তানের মতো, আর আমার সন্তানের এমন অবস্থা হচ্ছে আমি সহ্য করতে পারছি না। আমার বুকের ভেতরে যন্ত্রণা হচ্ছে, কিন্তু সব কিছু চাপা দিয়ে এখন আমাকে তার শেষ কাজের প্রস্তুতি নিতে হচ্ছে। সেটা তোমাকে আমি বলে বোঝাতে পারবো না।
নিজেকে শান্ত করুন, কারণ যেটা হবার সেটা তো হবেই।
এই দেখুন না, আমার স্বামী অকালে কেমন আমাকে ছেড়ে চলে গেল, সেটা তো আমি মেনে নিয়েছি। আর তাই আপনি নিজেকে শক্ত করুন, কারণ মহারাজের অবর্তমানে তো মহারানী আর আপনাকে এই পুরো রাজ্য সামলাতে হবে। আমাদের মহারানী মানে আমাদের আলো, সে এখন কোথায় আছে? ঠিক আছে তো?
না না, আলো ঠিক নেই। আলো যে মহা বিপদে পড়েছে। যদি বিপদে না পড়তো তাহলে সে সঠিক সময়ে মহারাজকে সুস্থ করে ফেলতে পারতো। কারণ আমি যখন গণনা করেছিলাম তখন জানতে পেরেছিলাম কিছু অশুভ শক্তি মহারানীকে হত্যা করার জন্য চেষ্টা করছে, আর তাই তো আমার শেষ আশাটাও ধূলিসাৎ হয়ে গেছে।
নাগরানী, নাগরানী, এই শেষ সময় এসে যে মহা বিপদ ঘটে গেছে।
কি বলছো কি জাদুকলো? আবার নতুন করে কি মহা বিপদ ঘটলো? তুমি তো বললে এই তো গরল সরোবরে ঝর্ণা জল নিয়ে নাকি আমার আলো সুন্দরভাবে ওই জাদু গালিচায় করে আশকাপ রাজ্যের পথে রওনা দিয়েছিল, আর খুব তাড়াতাড়ি ওদের পৌঁছে যাওয়ার কথাও ছিল। আর তার মধ্যে আবার নতুন করে কি বিপদ ঘটলো বলো তুমি?
নাগরানী, আমাদের আলো ওই ঝর্ণার জল নিয়ে ওই জাদু গালিচায় করে ওই আশকাপ রাজ্যের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল, আর তখনই কাল পুরুষের পাঠানো বিশাল রাক্ষসে পাখি মানে কঙ্করাজ আলোকে আক্রমণ করে আর আলোর পথ আটকে দাঁড়ায়। শুধুমাত্র তাই নয়, সেখানে কাল গোকরা ও জাদু সম্রাট গিয়ে হাজির হয়।
কি বলছো কি তুমি এইসব? ওখানে কাল গোকরা জাদু সম্রাট হাজির হয়েছে, আর কাল পুরুষই বা কে? কেনই বা ওই রাক্ষসে পাখিকে পাঠিয়েছে আমার আলোকে হত্যা করার জন্য?
নাগরানী, ওই কালপুরুষ হচ্ছে আলোর পুরনো শত্রু, আর সে তার পুরনো শত্রুতার জের ধরে আলোকে হত্যা করার জন্য এইসব কিছু করছে।
বুঝতে পেরেছি।
তবে কাল পুরুষের ব্যাপারে আমি পরে শুনবো, এখন তুমি বলো আমার আলো অক্ষত অবস্থায় আছে নাকি ওই অশুভ শক্তি আমার আলোর কোনো ক্ষতি করে দিয়েছে?
নাগরানী, এখন পর্যন্ত আলো অক্ষত অবস্থায় আছে, কিন্তু জানি না এরপরে কি হবে, কারণ একত্র হয়েছে আলোকে হত্যা করার জন্য, আর আলো তো এখন শক্তিহীন। ও কি করে কি করবে? ওই তিনজন অশুভ শক্তিকে ও মোকাবেলা করে নিজেকে রক্ষা করতে পারবে তো?
তাহলে এখন কি হবে জাদুগুলো? এভাবেই কি সব কিছু শেষ হয়ে যাবে? আমার মেয়েকে কি তাহলে এবার কোনোভাবে রক্ষা করা সম্ভব নয়?
এই মুহূর্তে আমি কিছুই বলতে পারছি না, তবে নাগরানী, আপনি অপেক্ষা করুন, আমি আর একটু জানার চেষ্টা করছি, দেখি এখন পর্যন্ত আলোর কি অবস্থা।
জাদু গালিচা, তুমি আর একটু এখানে অপেক্ষা না করে এক্ষুনি এখান থেকে চলো, না হলে ওই অশুভ শক্তিরা আমাদের সবাইকে শেষ করে দেবে। আর এখন যে কোনোভাবে ওদের হাত থেকে আমাদের নিজেকে বাঁচিয়ে আশকাপ রাজ্যের ভেতরে প্রবেশ করতেই হবে, কারণ আমাদের হাতে যে আর একটু সময় বাকি নেই।
ঠিক আছে আলো, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি আমার শরীরে সব শক্তি দিয়ে তোমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব আশকাপ রাজ্যের ভেতরে প্রবেশ করাচ্ছি।
এরপর সেই জাদু গালিচা তার পথ পরিবর্তন করে উল্টো দিকে এগিয়ে যেতে থাকে, আর হলুদ পাখিও দ্রুত গতিতে তাদের সাথে এগিয়ে যেতে থাকে।
জাদু সম্রাট, ওই আলো আলো পালিয়ে যাচ্ছে, ওদেরকে কিছুতেই পালিয়ে যেতে দেওয়া চলবে না। এক্ষুনি এক্ষুনি ওদেরকে আমাদেরকে আঘাত করতে হবে। একবার যদি আলো আশকাপ রাজ্যে প্রবেশ করে তাহলে ওর ক্ষতি আমরা করতে পারবো না।
হ্যাঁ, তাই তো দেখছি। কঙ্করাজ, তুমি এখন এখানে চুপ করে দাঁড়িয়ে আছো। এক্ষুনি আলোকে আক্রমণ করো, আলো তো পালিয়ে যাচ্ছে।
জাদু সম্রাট, আলো পালিয়ে যাবে কোথায়? ওকে আমি খুব বেশি দূর যেতে দেব না, ওকে আমি এক্ষুনি শেষ করে দেব। ও যত দ্রুতই উড়ে যাক না কেন, আমি ওর পিছু পিছু গিয়ে আমার প্রয়োগ করা জাদুর আগুন দিয়ে ওকে পুড়িয়ে ছাই করে দেব।
হ্যাঁ, সেটাই করো, আর দেরি করো না।
এরপর কঙ্করাজ আর এক মুহূর্ত দেরি না করে আলোর পিছু পিছু উড়ে যেতে থাকে। আর আলো যতই দূরে এগিয়ে যাক না কেন, কঙ্করাজ যেন তার পিছুই ছাড়ে না এবং সে প্রতি মুহূর্ত মুখ থেকে জাদু আগুন প্রয়োগ করতে থাকে আলোকে উদ্দেশ্য করে।
আলো, আলো, ওই বিশাল রাক্ষসের পাখিটা তো কিছুতেই আমাদের পিছু ছাড়ছে না। ও তো আমাদের পিছু অনুসরণ করে এগিয়ে চলেছে। আর দেখো, মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে আমাদের ওরা খুব কাছাকাছি চলেও আসবে। ওরা জাদু আগুন দিয়ে আমাদেরকে পুড়িয়ে ছাই করে দেবে।
তুই ভয় পাস না হলুদ পাখি, বিধাতা একজন আছে, তিনি দেখবে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবেন। কিন্তু আমি চিন্তা করছি মহারাজকে নিয়ে। জানি না ওদিকে মহারাজের কি অবস্থা, আর আমি ঠিক সময় মতো গিয়ে মহারাজকে সুস্থ করে তুলতে পারবো কিনা, কারণ এই সামান্য সময়ের মধ্যে কি আমরা আশকাপ রাজ্যের ভেতরে গিয়ে পৌঁছতে পারবো? তার উপর আবার এই অশুভ শক্তিরা আমাদের পিছু নিয়েছে এইভাবে।
ভয় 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 পেও না আলো, নিজের মনকে শক্ত করে রাখো। তাছাড়া আমি তোমাকে বলেছি যে যে সময় আছে এই সময়ের মধ্যে আমি তোমাকে আশকাপ রাজ্যে পৌঁছে দেব। তুমি একটি মহৎ উদ্দেশ্যে জীবনের ঝুঁকি নিয়েছো, আর তাই বিধাতা তোমার এই উদ্দেশ্যকে সফল করবে। আর ওই রাক্ষসী পাখি যত দ্রুতই পিছে তাড়া করুক না কেন, আমি তোমাদের কোনো ক্ষতি করতে দেব না।
ওদিকে দরবেশ বাবা এই সব কিছু জানতে পারে আর সে আরো অনেক বেশি চিন্তিত হয়ে বিচলিত হয়ে পড়ে।
এ কি হচ্ছে কি? আলো তো আবারও বিপদে পড়ে গেল। আর এখন আলোকে এই বিপদ থেকে রক্ষা করা যে অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। ওই কালগোকরা জাদু সম্রাট সহ ওই কঙ্করার সুযোগ পেয়ে আলোর উপর আঘাত হানতে চাইছে, আর তাই ওরা তো কিছুতেই আলোকে সহজে ছেড়ে দেবে না। ওরা আলোকে হত্যা করার উদ্দেশ্যে আবারও পিছু নিয়েছে। তবে ওই জাদু গালিচা তো প্রাণপণ চেষ্টা করছে আলোকে বাঁচানোর, কিন্তু আদেও কি পারবে ওকে অল্প সময়ের মধ্যে আশকাপ রাজ্যে পৌঁছাতে? এখন তো আমার বড্ড চিন্তা হচ্ছে, কি করব আমি? আমি তো ইচ্ছে করলেও এখান থেকে আমার শক্তি প্রয়োগ করে আলোকে কোনোভাবে সাহায্য করতে পারবো না। ওদিকে আলোকে খুব তাড়াতাড়ি আশকাপ রাজ্যের সীমানায় পা রাখতেই হবে, কিন্তু সেটা কি আদৌ সম্ভব হবে? এসবের কোনো কিছু তো আমি বুঝতে পারছি না। আর আলোকে এবার বিপদ থেকে রক্ষা করবে কে? হে বিধাতা, তুমি তোমার শুভ শক্তি সম্পন্ন কন্যাকে ওই অশুভ শক্তির হাত থেকে রক্ষা করো।
তো বন্ধুরা, কি হতে চলেছে সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।